হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো এবং তোমাদের পড়াশোনা ভালোই চলছে। আজকে আমরা জানবো তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, ইতিহাসের উপাদান। এইখান থেকে কিন্তু প্রশ্ন তোমাদের 100% আসবে, অবশ্যই আসবে। সুতরাং আলোচনাটি তোমরা মন দিয়ে দেখবে, আর হ্যাঁ, খাতা এবং কলম নিয়ে বসবে, অবশ্যই নোট করবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। ঐতিহাসিক উপাদান কি জিনিস এটি? ঐতিহাসিক উপাদান বলতে আমরা সেই সব জিনিসকে বোঝাই যাদের মাধ্যমে, যাকে স্টাডি করে আমরা ইতিহাসের তথ্য নিতে পারবো, ইতিহাসের কাল জানতে পারবো, ইতিহাস সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে পারবো। এইরকমই একটি ঐতিহাসিক উপাদান হলো জীবাশ্ম। কাকে বলা হয় জীবাশ্ম বা কিভাবে তৈরি হয় জীবাশ্ম? জীবাশ্ম তৈরি হয়, মনে করো কোনো পাথরের উপর কোনো প্রাণী বা উদ্ভিদ চাপা পড়ে গেল। চাপা কী করে পড়বে? মাটি, তার উপর মাটি পড়ে গেল। অনেক বছর ধরে সেটা এখানে ওইভাবেই পড়ে আছে, তার উপরে চামড়া গলে গেল এবং তার যে কঙ্কাল, প্রাণীর ক্ষেত্রে যে তার কঙ্কালটি সে পাথরের উপর একদম ফটোকপির মতন ছাইপে গেল। আর উদ্ভিদের ক্ষেত্রে তার যে অবশিষ্টটি থাকে সেই কাণ্ড গাছপালা সেটা ওইভাবে ছাইপে গেল। ওইটাকে অনেক বছর পর যখন আবিষ্কার করবে, বলবে হ্যাঁ এটা জীবাশ্ম, এরকম একটা প্রাণী ছিল। ঠিক অনেকটা এইরকম তোমরা এখন হয়তো দেখতে পাচ্ছ। জীবাশ্ম সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলি কি? জীবাশ্ম কি? দেহাবশেষের নিদর্শন। এই জীবাশ্মের কাল নির্ণয়ের জন্য বিখ্যাত কে? Charles Lyell. Elwin sign, এটা হচ্ছে একটা লোকের নাম, তিনি ইজিপ্টিপিথেকাস মানুষের জীবাশ্ম আবিষ্কার করেন। এইবার একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখো, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতেই পারে। ইথিওপিয়াতে একটি শিশু কন্যার জীবাশ্ম পাওয়া গিয়েছে, নাম কি তার? লুসি। প্রশ্ন আসতে পারে যে লুসি কি? একটি শিশু কন্যার জীবাশ্ম। এই যে জীবাশ্ম, এর কাল নির্ণয় কি করে করবে? কোনো একটা জীবাশ্ম পাওয়া গেল, এই যে কবে ছিল, কিভাবে ছিল, কি ছিল, এটার কাল নির্ণয় কি করে করবে? রেডিও কার্বন পদ্ধতির মাধ্যমে, যাকে C14ও বলা হয়। এছাড়াও আরও কিছু পদ্ধতি আছে, এটাও জানিয়ে রাখো। ESR, তারপর পটাশিয়াম, আর্গন, এইসব পরীক্ষার মাধ্যমে মেনলি এই দুইটাই থাকে, রেডিও কার্বন এবং C14। জীবাশ্ম সম্পর্কে এইসব প্রশ্নই আসবে। এইবার ঐতিহাসিক উপাদানের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো লিপি। লিপির মাধ্যমে আমরা কি জানতে পারি, কেনই বা গুরুত্বপূর্ণ? লিপির মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, সেই সময়কার তথ্য জানতে পারি যদি লিপি পাঠোদ্ধার করা সম্ভব হয়। সেখানকার ধর্মীয় পরিচয়, অর্থনৈতিক পরিচয় সম্পর্কে জানতে পারি, রাজা সম্পর্কে জানতে পারি। এবার এই লিপির আবিষ্কার প্রথম কবে হয়? প্রথম হয় সুমেরুতে, তাই একে সুমেরিয়ান লিপি বলা হয়।
সুমেরীয় লিপি, এটি হচ্ছে প্রথম লিপি এবং এই সুমেরু লিপি হচ্ছে দুই প্রকার। প্রশ্ন আসতে পারে সুমেরু লিপি কয় প্রকার? দুই প্রকার। একটি হচ্ছে চিত্রলিপি, আরেকটা হচ্ছে বানমুখ লিপি। চিত্রলিপি কি? তারা বিভিন্ন চিত্রের মাধ্যমে ছবি আঁকায় আঁকায় নিজের মনের ভাব প্রকাশ করত। মনে করো তারা খিদা পাইছে, সে খাবার আঁকাইতো, শিকার করতে যাবে, পশু আঁকাইতো, এইসব ব্যাপার। এবার এই বানমুখ লিপিটা কি? তখনকার দিনে প্যাপিরাস টাইপের জিনিস ছিল না, তাই তারা কি করতো, মাটির পাটাতন, এরকম মাটির পাটাতন বানাইতো, তার উপর মাটির প্রলেপ দিত এবং নল খাগড়া দিয়ে লিখতো, বিভিন্ন জিনিস লিখতো নল খাগড়া, এবং পরে সেটাকে মাটিতে শুকাইতো। ওই লিপিটাকে বলা হতো বানমুখর লিপি বা কিউনিফর্ম লিপি। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই নামটা, কিউনিফর্ম লিপি। এবং এই যে চিহ্নগুলি ছিল, এর চিহ্নটা কি ছিল? কিলাকার, মানে কিলের মতন, তাই একে কিলাকার লিপিও বলা হতো। এইখানে তোমাদের প্রশ্ন কি আসতে পারে যে কিউনিফর্ম লিপি কোথার থেকে আসছে? সুমেরীয় লিপি। এবং প্রথম লিপি কোন লিপি? সুমেরীয় লিপি। এইবার মিশরীয় লিপি। মিশরীয় লিপি তিন প্রকার। প্রথম চিত্রলিপি, যাকে হায়ারোগ্লিফিক লিপিও বলা হয়। এই নামগুলা কিন্তু তোমরা মনে রাখবা। এই হায়ারোগ্লিফিক লিপিটা কি জিনিস? এটি প্রথমে রাজকার্যের জন্য এবং মন্দিরে বিভিন্ন কাজে ব্যবহৃত হতো, তাই একে দেবলিপিও বলা হতো। কিন্তু এই লিপির মাধ্যমে সাধারণ মানুষ কিছু বুঝতো না, মাথার মধ্যে বাউন্সার যেত। তারপর আরেকটা লিপি লেখা হয় যার নাম হায়রেটিক লিপি। এবং এই লিপি তৈরি করছিল কারা? পুরোহিতরা। এবং এই লিপিও সহজভাবে সাধারণ মানুষের বোধ্য ছিল না, তাই আরেকটা লিপি তৈরি করা হলো, এটা হচ্ছে ডিমোটিক লিপি। এটা সাধারণ মানুষের বোধ্য। এবং কিভাবে লিখতো? এটা প্যাপিরাস, এক ধরনের গাছের ছালের উপর এটা লিখতো, প্যাপিরাস। প্রশ্ন কিন্তু তোমাদের এখানেও আসতে পারে যে প্যাপিরাস জিনিসটি কি? এক ধরনের গাছের ছাল যার উপর লেখা হতো, এবং এই প্যাপিরাস থেকেই পেপার শব্দটি এসেছে। ভারতীয় লিপি। ভারতীয় লিপির মধ্যে প্রাচীনতম লিপি হলো সিন্ধু লিপি বা হরপ্পা লিপি। কিন্তু এই লিপি পাঠোদ্ধার হয়নি। পাঠোদ্ধার হওয়া প্রাচীন লিপি হলো সাহগার তাম্রলিপি। এছাড়াও অশোকের লিপি, পাঠোদ্ধার কবে হয়? 1837। কে করে? James Prinsep। অশোকের শিলালিপি কয়টি? শিলালিপি 14টি, স্তম্ভলিপি 7টি। এগুলি মনে রাখবে, আসবে কিন্তু। অশোক বিভিন্ন লিপিতে তার শিলালেখ, স্তম্ভলেখ প্রকাশ করেছে। কি কি লিপিতে প্রকাশ করেছে? ব্রাহ্মী, খরোষ্ঠী, গ্রিক, আর্মেনীয়। যেমন গ্রিক ও আর্মেনীয় লিপি হলো, এটা আছে সরাইকোনাতে। এছাড়াও ব্রাহ্মী লিপি ছিল এবং ভাষা ছিল প্রাকৃত। এবার বলবেন দাদা জিনিসটা বুঝলাম না, তোমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ কিসে লিখো? বাংলায়, কিন্তু টাইপ কিসে করো? ইংলিশে। সেরকমই মুদ্রা, ঐতিহাসিক উপাদান হিসেবে মুদ্রার কিন্তু অসীম গুরুত্ব রয়েছে। মুদ্রার মাধ্যমে রাজার রাজ্য সম্পর্কে জানা যায়, রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানা যায়। কি করে? খাত, মুদ্রা যত খাত কম ততই রাজ্য অর্থনৈতিক সমৃদ্ধ ছিল। রাজার ধর্মীয় পরিচয় সম্পর্কে জানা যায়, কারণ কি মুদ্রার মধ্যে রাজা তার ধর্মীয় পরিচয় রাখত। কেউ শিবের ভক্ত থাকলে সেরকম উপাধি, বিষ্ণুর ভক্ত থাকলে সেরকম উপাধি বা ছবি। যেমন সমুদ্রগুপ্তের মুদ্রায় গরুর মুদ্রা পাওয়া গিয়েছে, গরুর ভগবান বিষ্ণুর প্রতীক, তাহলে বোঝা যায় তিনি বিষ্ণুর উপাসক ছিলেন। মুদ্রাকে তিন ভাগে ভাগ করা হতো, স্বর্ণ, রৌপ্য এবং তাম্রলিপ্ত। এবার আমরা কিছু মুদ্রার নাম সম্পর্কে জানি। যেরকম বলা হয় নিষ্ক ঋগ্বৈদিক যুগে, এটা মনে রাখো, নিষ্ককে কিন্তু মুদ্রা হিসেবে ধরা হয় না, সোনার বস্তু হিসেবে ধরা হয়। পরবর্তী বৈদিক যুগের মুদ্রা হলো কৃষ্ণল ও শতমান। নারায়ণী ও ধারণ মুদ্রা পাল যুগে, পুরাণ ও কপর্দক সেন যুগে, নিষ্ক দিনার গুপ্ত যুগে, সুবর্ণ কর্ষাপন এটা মৌর্য যুগে, সুবর্ণ সোনার মুদ্রা, কর্ষাপন হচ্ছে রৌপ্য মুদ্রা এবং কাকনিক হচ্ছে তামার মুদ্রা, ক্যাশু হচ্ছে চোল যুগের মুদ্রা। এবার কিছু প্রশস্তি, তাদের রচনাকার এবং কোন রাজার সময় তৈরি সেগুলোটি জেনে নাও। এলাহাবাদ প্রশস্তি লিখছে কে? হরিষেণ, এবং কোন রাজার সময় লিখছে? সমুদ্রগুপ্ত। আইহোল প্রশস্তি রবিকীর্তি, কার সম্পর্কে জানা যায়? দ্বিতীয় পুলকেশী। নানাঘাট অভিলেখ কে লিখছে? নাগনিকা, কার সম্পর্কে জানা যায়? প্রথম সাতকর্ণী। নাসিক প্রশস্তি কে লিখছে? মাতা গৌতমী বলশ্রী, কার সম্পর্কে জানা যায়? গৌতমী পুত্র সাতকর্ণী সম্পর্কে। জুনাগড় অভিলেখ কার সম্পর্কে জানা যায়? রুদ্রদামন, শক ক্ষত্রপ রুদ্রদামন সম্পর্কে। হাতিগুম্ফা লিপি কার সম্পর্কে জানা যায়? কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে।
এই ছিল ইতিহাসের উপাদান সম্পর্কে কিছু আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সাপোর্ট খুবই জরুরি, প্লিজ শেয়ার করো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।